হ্যাঁ, প্রিয় ফলোয়ার্স এবং কাস্টমার যারা সবসময় কিনছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি ভিডিওটা রেকর্ড করেছি এবং একটু ভয়েস দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আসলে জুতোটা কেমন। এই জুতোটা আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করবেন, কারণ এটা সাইড থেকে সেলাই করা আছে এবং এটা জেলি সোল বলে বলে থাকে। এই জেলি সোলটা কিন্তু এক বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। পাশাপাশি ভিতরে ডক্টর মেডিকেল সোল আছে, যেভাবে ইচ্ছে মুচড়ে আপনি ভেঙে চুরে দেখতে পারবেন। এসে নিলেও অনেক ভালো যে আপনারা হাতে নিয়ে বুঝতে পারেন যে yes, this is the really nothing but a good product. এটা একটা লেদারের গ্রেডটা, আপারটা খুব ভালো কালার আছে। ডিজাইনটা দেখে নেন কী কী আছে, আমি দেখিয়ে দিচ্ছি যে কয়টা ডিজাইন এখানে আমার হাতে সব সাইজ আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর আছে, সেটা আপনারা একটু দেখে রাখুন। এবং এটা কিন্তু অনলাইনে যে কোনো জায়গাতে বুক করতে পারবেন। আপনি চ্যালেঞ্জ, আপনি হাতে পাবেন, দেখবেন, যাচাই করবেন যে আসলে প্রোডাক্টটা কেমন, হ্যাঁ সেটা দেখে তারপর আপনার টাকা পেই করতে পারবেন। সো Promise Bazar সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। আর আমরা আছি, আমাদের কাছে কোনো ডুপ্লিকেট কোনো কিছু পাবেন না, আমরা কোনো ডিলই করবো না যেটা আপনারা ঠকতে পারেন, সেরকম নো চান্স। Thank you. ভালো করে দেখেন ভিডিওটা, এবং ভালো লাগলে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন এবং এসেও নিতে পারবেন। সব দোয়ার খোলা আছে, কোনোভাবেই আমরা কোনো প্রোডাক্টকে আপনাদের কাছে কোনো কিছু হাইড করে সেল করতে চাই না। সো ডক্টর মেডিকেটেড সোলের যেটা আসলে ডক্টর রেকমেন্ডেড যে প্রোডাক্ট, সেটা নিতে হলে Promise Bazar-এর সঙ্গে থাকুন। আর প্রাইস মাত্র সতেরোশো টাকা।